নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কয়দিন ধরে টানা বৃষ্টির ফলে রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আর এদিকে মা তিল গাছগুলোকে ঢাকা দিয়ে রেখেছে, জলে ভিজে যাবে, জলে ভিজে গেলে রান্না হবে না, তার জন্য তিল গাছগুলোকে তিরপল ঢাকা রয়েছে। আর রাস্তাতে পুরো শ্যাওলা পড়ে গেছে। আর এদিকে দেখো জল জমে পুরো কাদা হয়ে গেছে। এই কাদার উপর দিয়ে মানুষজন হেঁটে যাওয়াতে রাস্তার অবস্থা আরও খারাপ। আর এদিকে গাছপালাগুলো দেখো পুরো সবুজ হয়ে গেছে, জল পড়ার কারণে একদম গাছগুলো মনে হচ্ছে যেন প্রাণ ফিরে পেয়েছে। এখন ঘড়িতে বাজে মোটামুটি 8টার মতো। সকালের কাজকর্ম আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো শুধু এই বাইরের রাস্তাটা একটু ঝাড়ু দিয়ে দেবো। বৃষ্টি হওয়ার কারণে সব ধুয়ে চলে গেছে, দুটো একটা পাতা পড়ে রয়েছে, ওটাকে একটু ঝাড়ু দিয়ে দেবো। আর বাবা গরুগুলোকে বার করে দিয়েছে, এখন গরুগুলো ছানি খাচ্ছে দেখো। এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে তার জন্য মাঠেও আর কি গরুগুলোকে আর দেওয়া হচ্ছে না। আর ওইদিকে দেখো কাকার জমিটায় জল জমে একদম পুরো এক জমি হয়ে গেছে। আসলে কি বলতো বন্ধুরা, সারা দিনটা যদি বৃষ্টি হয় তাহলে তো এরকম অবস্থা হবেই। দেখো বন্ধুরা, আমাদের রাস্তাটা একবার দেখো, এটাকে ঢালাই রাস্তা কে বলবে, মাটি ধুয়ে এসে এমন অবস্থা হয়েছে, রাস্তা একদম পুরো কাদা কাদা হয়ে গেছে। আর বর্ষাকালে গ্রাম বাংলায় এগুলোই দেখা যায়, ছোট থেকে আমরা এগুলো দেখে মানুষ হয়েছি, তো আমাদের আর বিশেষ কিছু মনে হয় না সেরকম। যারা আর কি শহর থেকে গ্রামে আসে তাদের একটু অসুবিধা হয়। আর ওখানে যেহেতু বালিটা ঢালা রয়েছে তাই জলটা ঠিকমতো পাস হচ্ছে না, তার জন্য আর কি জলটা জমে আরও বেশি কাদা কাদা লাগছে। আর বৃষ্টিটা যেহেতু এই সময় একটু থেমেছে তাই এই কাকু কাকিমা দুজনে এসেছে দেখো সরকারি কলে জল নিতে। এখন জল নিয়ে বাড়ি চলে যাবে। আর এদিকে আমাদের পুকুরের হালটা একবার দেখো, এই পুকুরটার কি অবস্থা হয়েছে সেটাই তোমাদের দেখাবো বলে এই ভিডিওটা করা। কি হারে চারপাশে বন জঙ্গল লেগে গেছে দেখো, মাঝখানটা একদম পুরো ঘাস আগাছা জমে গেছে। আর এত বৃষ্টির কারণে পুকুর একদম পুরো জলে ভর্তি হয়ে গেছে দেখো। আর মনে হয় এক হাত মতো হলেই জল আর কি উপচে ডাঙাতে চলে যাবে। তো এই হচ্ছে পুকুরের পরিবেশ। আর এই দেখো রাস্তা, আর এদিকে জমি সব একদম পুরো কাদা হয়ে গেছে। তো কি আর করা যাবে, বর্ষার দিন গ্রাম বাংলার পরিবেশ, এই পরিবেশটা দেখতে কিন্তু আমাদের মোটেও খারাপ লাগে না। বর্ষার দিন আমাদের কিন্তু ভালোই লাগে গ্রাম বাংলার মানুষের কাছে। তো চারিদিকে বৃষ্টি জল, মানে ভালোই লাগছে কিন্তু আমরা। তো তোমাদের কেমন লাগছে এই বর্ষাকালের পরিবেশ, গ্রামীণ পরিবেশ দেখতে, সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে সকালে আর কি আমাদের হয়েছিল লুচি আর ছোলার ডাল, তো আর হয়েছিল কুমড়ো আলুর তরকারি। তো তরকারিটা আমি নিয়ে নিকো, লুচি নিয়ে নিয়েছি আর ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা তোকে একটুখানি নিয়েছি, আর ঘরে ক্ষীরের মন্ডা করেছিল তো সেটাই নিয়েছি, এখন আমি খেয়ে নেব। সকাল সকাল দেখো বাড়িতে শ্রীরামের আর কি ভক্তের আগমন হয়ে গেছে। তো দেখো এখন চারিদিকে আর কি জল বৃষ্টি, সব ফসল তো নষ্ট হয়ে যাচ্ছে। আর কিছুদিন আগে গাছে যেহেতু আম কাঁঠাল ছিল তাই প্রচুর হারে আম কাঁঠাল খেয়েছে, কিন্তু এখন গাছে আম কাঁঠাল ফাঁকা হয়ে গেছে, তাই ওদেরও খুব অসুবিধা হচ্ছে, কী খাবে বুঝতেই পারছে না। তাই দেখো এখানে বসে রয়েছে, কিন্তু কাকটা যেহেতু চিৎকার করছিল তাই দেখো চলে গেল আবার।